শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আয় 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 আয়, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। মারামারি করে না। না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। যে যার ভাগ্যে খায়, কেউ কাউকে খাওয়ায় না। জীব দিয়েছে যে আহার দেবে সে। বড় বড় সাতটা কুকুর আছে, এখানে ছটা দেখছি। লালু বলো কালো, আয় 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 আ আ আ আ আ। একটা ছোট বাচ্চা, আরো চারটে বাচ্চা আছে। এখন এখানে একটা দেখছি, একটা দেখছিলাম পায়ে কি চোট হয়েছে, সেদিনকে দিচ্ছিলাম খেতে। আমি বলছিলাম আয় আয় আয়, ও দেখি একই জায়গায় রয়েছে। আমি আরে আসতে দেখছি কষ্ট হচ্ছে, দাঁড়া দাঁড়া আমি যাই। আপনারা ওদেরকে খেতে দেবেন, মারবেন না, বকবেন না, তাড়াবেন না। ওই আরেকজন এলো এখন, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। যে যার ভাগ্যে খায়, কে কাকে খেতে দেয় বলুন তো? জীব দিয়েছে যে আহার দেবে সে। ওদেরকে একটু ভালোবেসে সস্নেহে খেতে দেবেন, দেখবেন ওদের সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। তুমি খেয়ে নাও, ওখানে দিয়েছি তো, খেয়ে নাও। বাড়ির আশেপাশে পাড়ায় কুকুর বিড়ালদেরকে মারবেন না, বকবেন না, তাড়াবেন না, ওদেরকে খেতে দেবেন। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করে। আমি লকডাউনে আগে করতাম, এখন সোশ্যাল মিডিয়াতে আমি হাসির ভিডিও করি। তো আমি ভাবলাম যে সোশ্যাল মিডিয়াতে যেহেতু কাজ করি, তাহলে সোশ্যাল ওয়ার্ক করি, যেহেতু আমার পুরানো কাজ, পুরানো কাজ। আমার মিসেসকে বলে টলে অল্প করে রান্না করাই, পাড়ার কটা কুকুরকে খেতে দিই, আর পাড়া থেকে একটু দূরে এখানে আসি বাটা বাস স্ট্যান্ডে, এখানে ওদেরকে খেতে দিই। প্রত্যেক দিন নিয়মিত আসতে হয় আমাকে। হ্যাঁ, এটা ভিউজের জন্য নয়, ভিউজ তো এক হাজার লোক দেখলে ওই পঁচাশি পয়সা দেয়, চালের কত দাম জানেন তো? তাও একজন রেশনের চাল দিয়ে হেল্প করে আমাকে। বাসন্তী কয়াল যে আইডিটা আছে, বজবজে থাকে, ও এসে বজবজ থেকে নুঙ্গি মানে বাটা নুঙ্গি স্টেশনে এসে আমাকে বাড়িতে এসে চাল দিয়ে যায়, ও বা ওর বর। ওরাও কুকুরকে খুব ভালোবাসে, কুকুর বিড়ালকে। আপনারা যারা যারা কুকুর বিড়ালকে ভালোবাসেন ওদেরকে একটু খেতে দেবেন সস্নেহে। আপনার একটুখানি স্নেহ পরায়ণের জন্য ওদের পেটটুকু ভরবে। ড্রেনে বা খালে বিলে ফেলে দেবেন না, ওদেরকে মারবেন না, বকবেন না, তাড়াবেন না, ওদেরকে খেতে দেবেন। ওদেরকে একটু খেতে দিলে ওদের পেটটুকু ভরে, এইটুখানির জন্য অনুরোধ করা। আর ভিডিওর মাধ্যমে সমাজ সচেতনের জন্য যদি কেউ সহৃদয় ব্যক্তি দেখে এগিয়ে আসে ওদেরকে খেতে দিতে, এইটুখানির জন্যই বলা। আজকের মতন আসছি তাহলে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।